ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েল গাজা যুদ্ধ চলে যাওয়ার অবস্থা নেই, জানালো ইসরায়েল সেনা কর্মকর্তা। আরো জানিয়ে দিব, নিরাপত্তার স্বার্থে রোহিঙ্গাদের মংডুর শহর ছাড়ার নির্দেশ দিল আরাকান আর্মি। গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের লক্ষণগুলো স্পষ্ট হতে শুরু করেছে, জানালো হামাস। গাজায় গণহত্যা বন্ধ করতে ব্যবস্থা নেওয়ার জন্য মুসলিম দেশগুলোর প্রতি ইরানের আহ্বান। আরো থাকছে, আরব লোহিত সাগরে মার্কিন ডেস্ট্রয়ার সহ 3 জাহাজে হুতিদের হামলা। ভারত ও পাকিস্তান সীমান্তে চলছে ভয়াবহ গোলাগুলি, নিহত এক। সেনার গুলিতে ইসরায়েলের 2 মেজরের মৃত্যু। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাশিয়ার শহরে ভয়াবহ বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েল গাজা যুদ্ধ চলে যাওয়ার অবস্থানে ইসরায়েলি সেনা কর্মকর্তার ঘোষণা। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে সময় যত গড়াচ্ছে ফিলিস্তিন প্রতিরোধ সংগ্রামী মোকাবেলা দখলদারদের অক্ষমতা ততই স্পষ্ট হয়ে উঠেছে। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েল একজন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা তাদের বাহিনীর দুর্বলতার কথা স্বীকার করে বলেছেন, আমাদের সেনারা ছাদে, জানালার কাছে, বাড়ির ভেতর, শুটিং গ্রাউন্ডে হাঁসের মতো চলাচল করে। তিনি আরো বলেছেন, আমরা গাজায় যারা যুদ্ধ করছে তারা উপযুক্ত সমর্থন সহযোগিতা পাচ্ছে না এবং আমরা যতটুকু জানতে পারছি তা হলো ইসরায়েল গাজায় যুদ্ধ চলে যাওয়ার অবস্থা নেই। এর আগে ইহুদিবাদী ইসরায়েলের সংসদ নেসেটের সদস্য উদিত বোরার গাজা যুদ্ধ পরিচালনায় ইহুদিবাদী ইসরায়েল সরকারের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, দুর্বল ব্যর্থ পরিচালনার কারণে আমরা কৌশলগত দিক থেকে সবচেয়ে খারাপ পরিস্থিতির পৌঁছে গেছি। অতীতে আর কখনো এমন পরিস্থিতিতে পড়েনি, জানিয়েছে ইসরায়েল। আটকা পড়েছে 70,000 রোহিঙ্গা। নিরাপত্তার স্বার্থে রোহিঙ্গাদের মংডুর শহর ছাড়ার নির্দেশ দিলেও আরাকান আর্মি। মিয়ানমার পশ্চিমাঞ্চলে ক্ষমতাসীন সামরিক জান্তার সঙ্গে সশস্ত্র বিদ্রোহী সংগঠন আরাকান আর্মির লড়াইয়ের মাঝে আটকা পড়েছে 70,000 রোহিঙ্গা। আরাকান আর্মির গতকাল দিনের শেষে মংডুর শহরে চলাচলের আগে বাসিন্দাদের রাত 9টার মধ্যে এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়। এই শহরে মূল রোহিঙ্গা মুসলমানরা বসবাস করেন। আরাকান আর্মি এক বিবৃতিতে বলেছেন, 9টার মধ্যে মংডুর পথ ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ আমরা জান্তার অবশিষ্ট ঘাঁটিগুলোকে হামলা করতে যাচ্ছি। তাই নিজেদের নিরাপত্তার স্বার্থে বাসিন্দাদের মংডুর সামরিক ঘাঁটি থেকে দূরে থাকতে হবে। এদিকে মিয়ানমার জান্তা সরকারের উপমানবিক বিষয়ক মন্ত্রী এবং কেউ মং বলেছেন, রাখাইন জান্তা বাহিনী বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে তীব্র লড়াই চলমান রয়েছে। রাখাইনদের মংডুর শহরে প্রায় 70,000 রোহিঙ্গা আটকা পড়েছে। সূত্র পার্স টুডে। এবার গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের লক্ষণগুলো স্পষ্ট হতে শুরু করেছে, জানালো হামাস। গাজাই উপত্যকার উপর ইসরায়েল সেনাদের ভয়াবহ আগ্রাসনের মুখে অক্লান্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার জন্য উপযুক্ত ভাষী প্রশংসকরা হামাসের প্রবাসী পলিটব্যুরো প্রধান ইসমাইল হানিয়া শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনী পরাজয়ের লক্ষণগুলো আরো বেশি স্পষ্ট হতে শুরু করেছে। রোববার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে তিনি মন্তব্য করেন। হানিয়া বলেন, ফিলিস্তিনিরা গভীরভাবে বিশ্বাস করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে তাদের চূড়ান্ত বিজয় স্বাধীনতা আসবে। হামাস নেতা বলেছেন, গাজাবাসী এমন সময় ঈদুল আজহা উদযাপন করেছে যখন তারা সকল ফ্রন্টে লড়াই চালিয়ে যাচ্ছে। গাজা আমাদের ভাই বোনদের অবর্তনীয় কষ্ট নিপীড়ন সহ্য করেছেন, কিন্তু তারপর ইহুদিবাদীরা আমাদের জনগণের পক্ষে অবিচলতা প্রতিরোধ ছাড়া আর কিছুই দেখতে পায়নি। গাজায় গণহত্যা বন্ধ করতে ব্যবস্থা নেওয়ার জন্য মুসলিম দেশগুলোর প্রতি ইরানের আহ্বান। গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যা বন্ধ করতে সম্ভব সকল উপায় অবলম্বন করতে মুসলিম দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে ইরান। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ বিন সুলতান আলে নিহালের সঙ্গে ফোনালাপে কথা বলে। তিনি গাজা ইসরায়েল বাহিনীর চরম বর্বরতা পাশবিকতার তীব্র নিন্দা জানিয়েছে। বাকেরি কানি বলেছেন, গাজা ইহুদিবাদীরা গণহত্যার অবিলম্বে বন্ধ করতে এবং এই ভূখণ্ডের নিপীড়ন জনগণকে সহায়তা করতে মুসলিম রাষ্ট্রগুলিকে সম্ভাব্য সমস্ত উপায় ব্যবহার করতে হবে। এ সময় আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী গাজাবাসীর সমর্থনে গত 11 জুন জর্ডানে রাজধানী আম্মানে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনের কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, আম্মান সম্মেলনে 8 মাস ধরে ধ্বংসাত্মক যুদ্ধের সম্মুখীন গাজাবাসীর জন্য মানবিক ত্রাণ জোরদার করার উপায় নিয়ে আলোচনা চলমান রয়েছে। তিনি গাজা অবিলম্বে জরুরি ত্রাণ সামগ্রী পাঠানো এবং সেখানে ইসরায়েলি সামরিক আগ্রাসন বন্ধ করতে ব্যবস্থা নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। সূত্র পার্স টুডে MMIGR। আরব লোহিত সাগরে মার্কিন ডেস্ট্রয়ার সহ 3 জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেন। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে নতুন করে 3টি হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। রোববার রাতে ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই ঘোষণা দিয়েছেন। তিনি জানান, প্রথম হামলাটি চালানো হয়েছে একটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে। লোহিত সাগর মোতায়েন ওই ডেস্ট্রয়ারের লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। দ্বিতীয় হামলা চালানো হয়েছে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট একটি বাণিজ্যিক জাহাজে। লোহিত সাগরে ক্যাপ্টেন প্রাইস নামক জাহাজটিতে উপযুক্ত কিছু নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়। ইয়াহিয়া সারি বলেছেন, জাহাজটি ইসরায়েলি বন্দর অভিমুখে যাচ্ছিল বলে সেটির উপর হামলা চালানো হয়েছে। তিনি বলেছেন, তৃতীয় হামলাটি চালানো হয়েছে আরব সাগরে ইসরায়েল অভিমুখে আরেকটি বাণিজ্যিক জাহাজে। সূত্র পার্স টুডে।
ভারত পাকিস্তান সীমান্তে চলছে ভয়াবহ গোলাগুলি, নিহত 2। পাকিস্তান সামরিক বাহিনী বলছে, ভারতীয় সৈন্য তাদের নিয়ন্ত্রিত কাশ্মীর সেনাবাহিনীর একটি তল্লাশি চৌকিতে হামলা চালিয়ে একজন সৈন্যকে হত্যা করেছে, আহত হয়েছে আরো একজন। পাকিস্তানি কর্মকর্তা বলেছেন, কাশ্মীরে হাজিপিং সেক্টর উভয় পক্ষের গোলাগুলি হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর একজন মুখপাত্র অভিযোগ করে বলেছেন, পাকিস্তান সৈন্যরা তাদের ভূখণ্ডে প্রথম মর্টার হামলা চালায়। নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে অভিযোগ অস্বীকার করে ভারতীয় সেনাবাহিনী বলেছে যে পাকিস্তানি সৈন্যরা যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করার পরে তারা পাল্টাপাল্টি গুলি চালাচ্ছে। এদিকে ভারত পাকিস্তান উভয় কাশ্মীরকে তাদের মূল অংশ বলে দাবি করে এবং এই বিরোধকে কেন্দ্র করে দুবার যুদ্ধে লিপ্ত হয়েছে। সূত্র পার্স টুডে। এবার সেনার গুলিতে ইসরায়েলের 2 মেজর নিহত। ফিলিস্তিন ও ইসরায়েল সীমান্তে চলছে ভয়াবহ গোলাগুলি। গুলিগুলির বিনিময়ে ইতিমধ্যেই জানা গেছে ইসরায়েলের 2 মেজর নিহত হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, একটি সামরিক ঘাঁটির কাছে অন্ধকারে ফিলিস্তিনি বন্দুকধারীরা সন্দেহে গুলি চালালে ওই কর্মকর্তা দুজন নিহত হয়। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে, নিহত 2 কর্মকর্তা একটি কমান্ডো ইউনিটের মেজর ছিলেন। তিনি বলেছেন, বুধবার রাতে মহড়ার সময় জর্ডান উপত্যকার সন্দেহভাজনকে লক্ষ্য করে সতর্কমূলক গুলি চালানো হয়। পরবর্তীতে বোঝা যায় এই দুইজন ফিলিস্তিনের সেনাবাহিনী নয়, এরা ইসরায়েলের দুইজন মেজর। ওই মুখপাত্র সরকার একটি রেডিও স্টেশনে বলেছেন, ইউনিটের এক সেনা সদস্য ফিলিস্তিনে হামলা ভেবে নেয় এবং সে গুলি চালায়, এতে 2 কর্মকর্তা নিহত হয়। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার শহরে যুদ্ধ বিমান থেকে ভয়াবহ বোমা হামলা। এবার রাশিয়ার শহরে ঢুকে যুদ্ধ বিমান থেকে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে। শত্রুপক্ষের কয়েকটি যুদ্ধ বিমান আনাগোনা দেখতে পায়, হঠাৎ করে বিমান থেকে ভুলবশত বোমা নিক্ষেপ করে রুশ যুদ্ধ বিমান। স্থানীয় সময় বৃহস্পতিবার সুখোই 34 সুপারসনিক যুদ্ধবিমান নিক্ষিপ্ত বোমা বিস্ফোরণে বেলগোরদের 4টি ভবন উড়ে গেছে এবং 3 জন নিহত হয়েছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়, রাশিয়া ইউক্রেন সীমান্তে প্রায় 40 কিলোমিটার পূর্বে বেলগোরদ শহরে বোমা হামলার বিষয়টি রুশ সামরিক বাহিনী স্বীকার করেছে। তারা বলেছে এটি ভুলবশত হয়েছে। ইউক্রেন সীমান্ত সংলগ্ন শহর বেলগোরদের জনসংখ্যা প্রায় 3,40,000। ইউক্রেন রাশিয়া যুদ্ধের একটি সময় নিয়মিত ড্রোন হামলার শিকার হয়েছে। তবে এর আগে হামলা থেকে ইউক্রেনের সামরিক বাহিনীকে দায়ী করেছে রুশ কর্তৃপক্ষ। সূত্র পার্স টুডে।